Hi friend, welcome to my channel Blessings Cake. আজ আমি একটা ডিলিশিয়াস এগলেস ব্যানানা কেকের ড্রাই ফ্রুট কেকের রেসিপি শেয়ার করছি আপনাদের সাথে। এই রেসিপিটা সম্পূর্ণ দেখলে আপনারাও বাড়িতে পারফেক্টভাবে একটা এগলেস ব্যানানা কেক বানাতে পারবেন। এই কেকটা আমরা চায়ের সাথেও নিতে পারি, এমনি বাচ্চার টিফিনেও দিতে পারি। চলুন দেখে নেওয়া যাক এই কেকটা আমি কিভাবে বানালাম। এখানে ব্যানানা কেক বানানোর জন্য আমি দুটো ছোট সাইজের কলা নিয়ে নিয়েছি। আপনারা তিনটে নিতেও পারেন, কোনো অসুবিধে নেই। প্রথমে আমি ভালোভাবে ক্লিন করে নিয়েছিলাম কলাটাকে, তারপর ভালোভাবে খোসাটা ছাড়িয়ে নিলাম একটা বাটির মধ্যে, আর একটা স্পুন দিয়ে ভালোভাবে আমি এটাকে ম্যাশ করে নেব। আপনারা এখানে হাত দিয়েও করে নিতে পারেন, কাঁটা চামচও ব্যবহার করতে পারেন। এই কলাটা মাখানোর সময় একটু গোটা গোটা থাকলেই ভালো লাগবে, কোনো অসুবিধে হবে না। মুখের মধ্যে যখন ব্যানানাগুলো পড়বে ড্রাই ফ্রুট কেকটার সাথে, তখন খুব ভালো লাগে খেতে। দেখুন ধীরে ধীরে আমি এটাকে চামচ দিয়ে কেটে নিচ্ছি, তারপর যে বীজগুলো ছিল সেগুলো তুলে নিলাম। ভালোভাবে আমি হাতেই ইউজ করেছিলাম, হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি, একটু গোটা রেখেছি। এই কাজটা একটু ধৈর্য ধরে করে নিতে হবে। এইভাবেই সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এরপরে একটা বাটির মধ্যে আমি চিনি নিয়ে নিয়েছি, টক দই নিয়ে নিলাম, আর সাদা তেলটাও নিয়ে নিলাম। সমস্ত কিছু ভালোভাবে আমি মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন চিনির একটা দানাও না আস্ত থাকে। একটু সময় নিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপর আমি এখানে একটা ছাঁকনির মধ্যে ময়দা দিয়ে দিলাম, বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, বেকিং সোডাও দিয়ে দেব, আর গুঁড়ো দুধ দিয়ে দেব। গুঁড়ো দুধ দিলে বন্ধুরা এগলেস কেকগুলো খুব টেস্টি হয় খেতে, খুব ভালো লাগে খেতে। দেখুন আমি এখানে গুঁড়ো দুধও দিয়ে দিলাম। এরপর সমস্ত উপকরণ ভালোভাবে চেলে নিতে হবে আর খুব সুন্দরভাবে আলতো হাতে মাখিয়ে নিতে হবে। আমি এখানে 1/4 কাপ মিল্ক নিয়ে নিয়েছি, লিকুইড মিল্ক, সেটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব।
ভালোভাবে একটা লাম্পস ফ্রি ব্যাটার রেডি করতে হবে। এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, আর একটু অরেঞ্জ এসেন্সও আমি দিয়ে দেব, যাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। ড্রাই ফ্রুট কেকে যে আমরা ফ্লেভারটা পাই সেটাই আসবে এভাবে অরেঞ্জ এসেন্স আর ভ্যানিলা এসেন্স দিলে। এরপর কয়েক ড্রপ আমি ইয়েলো ফুড কালার দিয়ে দিলাম, যাতে কালারটা খুব সুন্দর একটা আসে সেজন্য। আমার ব্যাটারটা মাখানো হয়ে গেছে। এরপর যে ব্যানানাটা আমি ম্যাশ করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। একটু গোটা গোটা রাখবেন বন্ধুরা ব্যানানাটা, তাহলে মুখের মধ্যে পড়লে খেতে ভালো লাগে। আর এই এগলেস ড্রাই ফ্রুট কেকটা চায়ের সাথে অসাধারণ লাগে, আর বাচ্চার টিফিনেও দিতে পারেন। আর কোনো রকমের হ্যান্ড বিটার ছাড়াই বানাতে পারবেন বাড়িতে। এখানে আমি আমন্ড, কাজু আর ফুটি ফুটি রেডি করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর উপর থেকেও আমি ছড়িয়ে দেব একই রকমভাবে। সমস্ত ব্যাটারটা আমি হ্যান্ড উইক্স থেকে নিয়ে নিচ্ছি। আপনাদেরকে দেখিয়ে দেবো কত সুন্দরভাবে একটা ব্যাটার রেডি হয়ে গেছে। একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, কম খরচে কম উপকরণে খুব সুন্দরভাবে একটা ড্রাই ফ্রুট কেক বানানো যায়। আর এই ধরনের কেকগুলো খেতে খুবই সুন্দর হয়। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, আর বাড়িতে অবশ্যই একবার বানাবেন বন্ধুরা। বাচ্চারা খেতে খুবই ভালোবাসে এই ধরনের কেকগুলো। আমি 150 ডিগ্রি সেন্টিগ্রেডে 40 থেকে 45 মিনিটের জন্য বেক করে নিয়ে আসব। আপনারা গ্যাস ওভেনে করলেও একইভাবে সিমে রেখে 45 মিনিট বেক করে নেবেন। খুব সুন্দরভাবে একটা dry fruit pound cake ready হয়ে গেছে। আপনাদেরকে মোল্ড আউট করে কেটে আমি দেখিয়ে দেব। এইভাবে কেক বানালে বাচ্চারা খুবই পছন্দ করবে। অবশ্যই একবার বাড়িতে বানাবেন। বাটার পেপারটা আমি তুলে নিয়ে আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি কত নরম সফট হয়েছে দেখুন। এই ধরনের কেকগুলো বানানোর পর বেশি দিন রাখা যায় না, 3 থেকে 4 দিনের মধ্যেই খেয়ে নিতে হয়, কারণ আমরা এখানে হোমমেড করেছি, বাড়িতে বানিয়েছি, কোনো রকমের সেলফ লাইফ বাড়ানোর জন্য কেমিক্যাল ইউজ করিনি, এখানে কোনো রকমের প্রিজার্ভার ব্যবহার করছি না।
একেবারে স্বাস্থ্যসম্মত উপায়ে ঘরোয়া জিনিস দিয়ে আমরা এই কেকগুলো বানাই। তাই সেলফ লাইফ হয়তো একটু কম, কিন্তু খেতেও সুন্দর আর শরীরের পক্ষেও যথেষ্ট উপকারী। তাই বাড়িতে একবার বাচ্চাদের জন্য অবশ্যই বানিয়ে দেবেন বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন। আর এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। দেখুন কত সুন্দর নরম সফট একটা ড্রাই ফ্রুট কেক রেডি হয়ে গেছে। Thank you আমার ভিডিও দেখার জন্য।